প্রিয় অডিয়েন্স, আমি আজকে আসলাম আমাদের মোরেলগঞ্জ থানা নব্বইরশি আলিফ নার্সারিতে। আমি ভিতরে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, যেমন ফল, ঔষধি, ফুল, বনাজি, বিভিন্ন ধরনের গাছ। এই যে দেখেন, এগুলো সব গাছের চারা। এই যে গাছের চারা, এটা আমড়ার চারা, এগুলো আপনার এখান থেকে আপনারা নিতে পারবেন। অনেক ভিতরে অনেক আরো গাছপালা আছে, আমি আস্তে আস্তে আপনাদের সব দেখানোর চেষ্টা করছি। এই অনেক ফুল, ফল, চারার কোনো অভাব নেই। ভিতরে আরো চারা আছে, আমি আপনাদের দেখাবো আস্তে আস্তে। এই যে দেখেন, এই জাউ গাছের চারা, এই একটা আছে আপনার আঙুল ফল গাছ, আঙুল ফলের চারা, এই যে আঙুল ফল, বিভিন্ন ধরনের চারা এখানে পাওয়া যায়। আপনাদের দরকার হলে আপনারা চলে আসবেন মোরেলগঞ্জ নব্বই রশি। নব্বই রশি আসলেই আলিফ নার্সারি, আবু বক্কর ভাইয়ের নার্সারি। দেখেন চারো সাইডে শুধু চারা আর চারা, ভিতরে অনেক ফুল ফলের চারা আছে, অনেক চারা। হ্যাঁ, মেন রোডের গায়ে আপনার নার্সারিটা। এই দেখেন, এটা ডালিম, ডালিমের চারা। এই ডালিমে ফুলও আছে, এই ছোট ছোট ফুল আছে। আপনারা দেখেন এই লেবু, কত সুন্দর সুন্দর লেবু, গাছে লেবু, থোকায় থোকায় লেবু, এই যে অনেক লেবু। এদিকে আরো আছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর গাছের চারা নার্সারিতে। আপনাদের দরকার হলে আপনারা চলে আসবেন। এই যে দেখেন মালটা, কতটুক গাছ মালটা। এই দেখেন মালটা, সুন্দর সুন্দর মালটা, ও সুন্দর, অসুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এদিকে আসেন, আরো আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এইটা কি গাছ, এটা আমি ভালো বলতে পারতেছি না। এই দেখেন, এই সোলম, ছোট্ট একটা গাছের সোলম, এগুলো মনে হয় কলমের সোলম হবে। দেখেন, এই আপনার দেখেন বড়ই চারা। এখানে আছে আপনার আমলকির চারা, এই যে আমলকি, আমলকির কলম, এটা কলম, এটা আমলকির কলম। ওই গাছটা দেখেন, পেয়ারা গাছ কিভাবে কলম বান্ধা হয়েছে। আমি আবার যখন এই বাগানে যখন আবার অনেক ফল থাকবে, তখন আমি আবার একটা ভিডিও আপনাদের দেব অবশ্যই। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তীতে আমি এখানে অনেক ফল থাকে তখন আবার আপনাদেরকে আমি একটা ভিডিও দেবো। এগুলো সব আমের চারা, ওদিকে আরও চারা আছে, ঠিক আছে। আমি এত লং করলাম না ভিডিও। সবাইকে ধন্যবাদ। আমি Polarhat আলিফ নার্সারি থেকে আপনাদের এই ভিডিওটা দিলাম। সবাইকে ধন্যবাদ।